আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি শুভ আপনাদের সাথে নিয়ে এসেছি money maker নামে একটি ভালো একটি অ্যাপস। এটা দিয়ে আপনারা দৈনিক $2 থেকে $3 উপার্জন করতে পারবেন। খুবই সহজ, খুবই ইজি। সর্বপ্রথম প্লে স্টোরে যেয়ে money maker লিখে সার্চ দেবেন। এখানে money maker চলে এসেছে। তো এটা আপনার ওপেন করবেন। ইনস্টল করার পরে আমার তো ওপেন হচ্ছে, আমি একটু, হ্যাঁ, আমার অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আপনার সর্বপ্রথমে আপনার পেজটি এটা চলে আসবে। তো প্রথমে আপনার রেজিস্ট্রেশন করতে হলে মোবাইল নাম্বার, দেন ইমেল আইডি ছিল অবশ্যই ইমেল আইডি দিবেন। তারপর আপনার refer code দিতে হবে। refer code দেওয়ার জন্য আপনার অ্যাপসটি ওপেন হওয়ার পর সবার শেষে রেফারেল লিখে নামে একটি জায়গা আছে, সেটি ক্লিক করবেন। এটি একটু ওপেন হতে একটু সময় লাগে। তো এটা ওপেন হচ্ছে। এখানে আপনার refer code, হ্যাঁ আমারটা চলে এসেছে। আপনার refer code দেবেন 650EJ9BE, 650EJ9BE। এই refer কোডটি ইউজ করবেন এবং refer code use করলে আপনারা কয়েন পাবেন এবং অনেকগুলো অ্যাপস পাবেন, যেটা সত্য কথা। refer code ছাড়া ইউজ করলে আপনার অ্যাপস সাধারণত আসে না। আমি অলরেডি একটি refer code use করেছি, যার কারণে আমার এখন আর refer কোডের দরকার নেই। তো আপনার এই refer কোডটি নিচে যে কপি অপশন আছে কপি করে নিতে পারেন এবং আদার্স ফ্রেন্ডদেরকে দিতে পারেন। তাহলে হবে কি, আপনার ফ্রেন্ডরা যে কাজটা করবে তার 50% আপনারা পাবেন। আমরা হয়তো অনেকগুলো অ্যাপস দেখেছি, ট্রিজ অ্যাপ দেখেছি যেগুলো পয়েন্ট দিতে এবং আমরা রেফারও পেতাম, কিন্তু ট্রিজ অ্যাপ অনেক পুরনো হয়ে যাওয়ার পর জিনিসটা কিন্তু এখন সমস্যা দেখা যায়। কিন্তু অ্যাপসটি বাংলাদেশে অনেক নতুন এবং এটি বাহিরের কান্ট্রি দিয়ে খোলা এবং এটি আসলেই নতুন, তো যার কারণে তারা পেমেন্ট দিচ্ছে। আমি নতুন খুলেছি, আমি অবশ্যই আপনাদের এই উইথড্রটা দেখাবো। তো উইথড্রতে দেখেন আপনার মাত্র 1800 পয়েন্টে $2, 4000 পয়েন্টে $5। তো আপনি এটা পেপাল নিতে পারেন বা মোবাইল রিচার্জও নিতে পারেন। তাছাড়াও ওয়েব মানি আছে, কিউআই ক্যাশ রিওয়ার্ড আছে। তো এবার দেখাবো কীভাবে কাজ করতে হয়। দেখুন আমার এখানে 408 পয়েন্ট আছে। আচ্ছা, প্রথমে মানি অফার অল, এখানে আপনারা কাজ করবেন যেভাবে আমি দেখাচ্ছি। এখানে অ্যাপসগুলো আসে। তো আজকে আমি গত 2 দিনে কোনো অ্যাপস পাইনি, কিন্তু আজকে হঠাৎ করে আমি refer code use করার পর আমি অ্যাপসগুলো পাচ্ছি। হ্যাঁ, আসলে অ্যাপস খুবই কম দেয়, 3-4টা অ্যাপস দিত, কিন্তু আজকে অনেকগুলো অ্যাপস দিছে, যার কারণে আমি এতগুলো পয়েন্টই করতে পারছি। তো আমি জাস্ট আপনাকে একটা ওপেন করে দেখাবো যে আসলে এটা কিভাবে পয়েন্টই করে। তো আমি ধরেন এটা এই করলাম, binary option automatic install and open, use for 1 minute, get 12 point. মানে হচ্ছে আপনি ইনস্টল করবেন, 1 মিনিটের জন্য ওপেন করবেন, দেন এটা আপনি আনইনস্টল করে দেন, আপনার দরকার নেই ফোনে, ঠিক আছে। তাহলে আপনি কত পাবেন? আপনি পাবেন হচ্ছে এটা 12 পয়েন্ট পাবেন। এবং এখানে অ্যাপসগুলো যেগুলো দেয় খুবই কম, মানে মাত্র 2 MB, 4 MB, 5 MB, জানি না এটা কত এমবি, মানে 2 MB 5 MB apps দেয় সাধারণত। তো দেখুন এটা হচ্ছে 2.9 97, 2.97 MB, মাত্র 3 MB, বলতে গেলে মোটামুটি 3 এমবির একটা অ্যাপস। তো এটা আপনি ইনস্টল দেবেন, ওপেন করবেন, 1 মিনিট ভিউ করবেন, দেন ডিলিট করতে। আমার ওখানে 408 কয়েনের মতো ছিল, হ্যাঁ 408 কয়েনের মতো ছিল। তো বন্ধুরা অ্যাপসটি আমার একটু ফোনে একটু সমস্যা, ইনস্টল হতে লেট হয়, তো আমি একটু জাস্ট পুশ করছি। তো বন্ধুরা দেখেন এই অ্যাপসটি ওপেন, এখন আমি ওপেন করব।
ওপেন করার পর আমি এটি 1 মিনিট রাখবো। তো এর মধ্যে আমি কিছু কথা বলে নেব। কথাগুলো হচ্ছে যে আমরা হয়তো বা বিটকয়েন ইউজ করি, তারপর বিভিন্ন ধরনের অ্যাপস ইউজ করি, যেমন বর্তমানে মো ক্যাশও ভালো একটা অ্যাপস। আমার মো ক্যাশের একটা ভিডিও আপনার আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাছাড়াও এখানে মো ক্যাশও ভালো বলে ইনকাম, কিন্তু মো ক্যাশের ব্যাপারটা হচ্ছে যে তারা পেমেন্টটা 10 থেকে 12 দিন পরে দেয়। হ্যাঁ, আপনি ইনকাম ভালো, কিন্তু 10 থেকে 12 দিন পরে দেয়। তো অন্যান্য অনেকগুলো অ্যাপস আছে, কিন্তু আসলে দেখা গেছে আপনার রিচার্জটা সহজে পাওয়া যায় না বা স্কিল এখন আপনার টাকাটা রেগুলার নিতে পারেন না। কিন্তু এই অ্যাপসটি হয়তো বা আপনার একদিন বা 2 দিনের মধ্যে আপনার টাকাটা দিয়ে দেয় এবং এটি সম্পূর্ণ ট্রাস্টেড একটা অ্যাপস। আমার ফ্রেন্ড এটা কাজ করেছে এবং সে উইথড্র করেছে, আমাকে দেখিয়েছে। তো আমি অবশ্যই আপনাকে এটা উইথড্র এবং পেমেন্ট প্রুফ আপনার 2 থেকে 3 দিনের মধ্যে দেখাতে পারবো। 2 থেকে 3 দিনের মধ্যে আপনাকে এটা পেমেন্ট প্রুফ দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। তো আমার এটা প্রায় 1 মিনিট হয়ে গেছে। তো আমি এটা করবো কি, এবার ব্যাকে চলে যাব, আমি আমার মানি মেকারে ঢুকবো। হ্যাঁ, মানি মেকারে ঢুকবো, মানি মেকার ব্যাকে যাব। আমার এখানে ছিল 408 পয়েন্ট। হ্যাঁ, তো 408 পয়েন্ট আগে ছিল। তো এবার দেখবো যে আমার এটা পয়েন্ট জমা হয়েছে কিনা। দেখুন 420 পয়েন্ট আমার অলরেডি হয়ে গেছে। আপনাকে আগে দেখিয়েছি যে 1800 পয়েন্টে মাত্র 1800 পয়েন্ট $2 এবং 4000 পয়েন্টে $5। তো এটা আপনি যেভাবে নিতে পারেন, ফোন রিচার্জ যেভাবে। তো আমি ফোন রিচার্জ নিতে গেলে কিন্তু আমার not enough point, তো এটা আমি দেখাবো। তাছাড়া আপনার বন্ধুরা আরও কিছু তো অফার আছে, কিন্তু অনেক অফার যেগুলোর মধ্যে আপনারা পয়েন্ট নিতে পারেন, যেমন হচ্ছে money offer will always pay 100% guaranteed. হ্যাঁ, এখানে আপনার মানি অফার্স অল থেকে আপনারা পয়েন্ট নিতে পারবেন। তো আমি এটি দেখাচ্ছি না, আপনারা এখানে দেখতে পারেন রিডিও রিওয়ার্ড ভিডিওস। এখানে আমরা ভিডিও আছে, একটা ভিডিও দেয় প্রত্যেকদিন 5 পয়েন্ট দেয়। তারপর ফ্রি ভিডিওস, এখানে দুইটা ভিডিও দেয়, এটা আপনারা 10 পয়েন্ট পাবেন। ট্রায়াল প্লে, এই জিনিসগুলো হচ্ছে মাত্র এখানে যে তিনটা অপশন আছে, ট্রায়াল প্লে, সার্ভাইস, সার্ভাইস, এই যে তিনটা অপশন আছে ট্রায়াল প্লে, সার্ভাইস, সার্ভিস। এখানে আপনার কিছু কোশ্চেন করা, আপনার নাম কি, আপনার বয়স কত, এখান মানে অনেক কয়েকটা কোশ্চেন করা, আপনার বাসা কোথায়, আপনি কোথায় থাকেন, মানে 10 থেকে 15টা কোশ্চেন করে প্রত্যেকটা কোশ্চেন পার ডে এই 3টা থেকে 300 পয়েন্ট আর্ন করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার দেয় answer and quick simple question এগুলো। তারপর হচ্ছে আপনার ভিআইপি অ্যাপ্লিকেশন, এই এখানে কিছু কিছু অ্যাপস দেয় মাঝে মাঝে, যেগুলো আপনি ডাউনলোড করবেন, একটু ভিউ করবেন এবং এদের প্লে স্টোরের যে স্টার, 5টা স্টার দিয়ে দেবেন, তাহলে আপনি এখানে তারা 20 পয়েন্ট দেবে। চেক ইন এভরিডে, তো এইখানে আপনি চেক ইন দিলে আপনি প্রত্যেকদিন 20 করে পাবেন। একটা অ্যাড আসবে, ক্লোজ করে দেবেন, 20 পয়েন্ট পাবেন। কিন্তু অবশ্যই আমাকে দিবেন, কারণ আমি অলরেডি নিয়ে নিয়েছি। গুগল শেয়ার, আপনি এটা গুগলও শেয়ার করতে পারেন। গুগলে শেয়ার করলে আপনার প্রত্যেক যে দেখুন ওইটার জন্য আসছে এটা। যাই হোক, আপনি গুগল শেয়ারে যদি করেন এটা, হ্যাঁ ওইটা আমি গুগল শেয়ার যাচ্ছে, গুগল যদি শেয়ার করেন আপনি প্রত্যেক দিন 20 পয়েন্ট করে পাবেন। ঠিক আছে, আপনি প্রত্যেক দিন 20 পয়েন্ট করে আর্ন করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, নেটের অবস্থা খুবই স্লো। হ্যাঁ, যে কোনো একটা অ্যাকাউন্ট থেকে আমি এটা শেয়ার করব।
নেক্সট শেয়ার, দেখি আমাকে পয়েন্ট দিল কি না। আমার 420 পয়েন্ট ছিল, হ্যাঁ প্লাস 20। এবার দেখি, দেখুন আমার 440 পয়েন্ট হয়ে গেছে বন্ধুরা। তো তারপর হচ্ছে যে আপনার এখানে গুগলে শেয়ারটা আসবে গুগলে। তারপর হচ্ছে ফেসবুক আপনি এটা শেয়ার করলে আপনি 3 দিন আপনি একবার শেয়ার করতে পারেন, 3 দিন একবার শেয়ার করলে আপনার 20 পয়েন্ট করে দেবে। আর অবশ্যই তো রেফার কোড আপনি অবশ্যই ইউজ করবেন। রেফার কোড ইউজ করলে আপনার যারা কাজ করবে তাদের থেকে আপনি 50% পাবেন, 40 থেকে 50% তাদের থেকে কমিশন আপনি পাবেন। তো এখানে কাজটা হচ্ছে 650EJ9B, এটা হচ্ছে আমার রেফার কোড, অবশ্যই আপনারা ইউজ করবেন। এখানে কপি ক্লিক, আপনারটা ঠিক এখানে আমার জায়গাটায় আপনার রেফার কোড আসবে। তো আমারটা ইউজ করেন আপনারা, আমি চাইবো অবশ্যই আমারটা ইউজ করলে আপনারা 70 পয়েন্ট পাবেন এবং আপনার রেফার কোড এভাবে পাবেন। এখানে কপিতে ক্লিক করলে আপনার রেফার কোডটি কপি হয়ে যাবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন, সেখান থেকে আপনারা অবশ্যই আর্ন করতে পারবেন। তো এই হচ্ছে বন্ধুরা। তো আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিবারের মতো একটা কথাই বলবো, আমরা সবাই স্টুডেন্ট মানুষ, তো যারা স্টুডেন্ট তারা হয়তো আমরা পার্ট টাইম হিসেবে কাজটা করি, আমাদের হয়তো এইটা দিয়ে আপনাদের মাসে ধরুন 4 থেকে 5 হাজার টাকা আমাদের ইনকাম হবে। তো আমরা চাই যে বন্ধুরা সবাই আমরা একজন স্টুডেন্ট যাতে আর একজন স্টুডেন্টের মর্মটা বুঝি। তো আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানি, তাদের কাছে পৌঁছে দিই যে কিভাবে ইনকাম করা যায়। তো আপনার একটা সাবস্ক্রাইব হয়তো 10 জন বন্ধু দেখতে পারবে, তারা হয়তো ইনকাম একটা সোর্স পাবে। আর এটা আমার কাছে আসলে আমি নতুন ইউটিউবে, কিন্তু অনলাইনে আমি আসলে অনেকদিন যাবৎ ইনকাম করি। তো আমি এছাড়া আমি তার 4-5টা সাইটে কাজ করি। আমি প্রত্যেকদিন ওয়েবসাইটে ঘুরি, বিভিন্ন ইউটিউবে ঘুরি, আমি বিভিন্ন বাইরের কান্ট্রিতে ঘুরি, মানে ইউটিউবের মাধ্যমে এখানে দেখার চেষ্টা করি কোনটার মাধ্যমে কত টাকা আর্ন করা যায়। তো ভালো ভালো অফার পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে, সাবস্ক্রাইব। আমি অবশ্যই তোমাদের ভালো ইনকাম সোর্সের ব্যবস্থা করে দেবো। তো এর আগে আমার 2-3টা ইনকাম, 2-3টা অফার আমার দেওয়া আছে, আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া আছে, তো তাই সেগুলো ফলো করো। মোকেশের একটা ভিডিও দেওয়া আছে, মোকেশ অনেক ভালো পেমেন্ট দেয়, মোকেশ আপনি ডেলি 4 থেকে 5 ডলার ইনকাম করা যাবে, সেটাও দেওয়া আছে। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ডিসক্রিপশন, আরেকটু কথা, ডিসক্রিপশন আমার রেফার কোডটি দেওয়া আছে, অবশ্যই তোমরা এটা ডাউনলোড রেফার কোডটি দিয়ে নেবে, তাহলে তোমাদের অ্যাপসও পাবে। যেটা সত্য কথা বন্ধুরা, এটা আমার হয়তো আমি বলতে পারি যে আমার রেফার কোডটি ইউজ করার জন্য, কিন্তু আসলে তা না। রেফার কোড ইউজ না করলে অনেক কম অ্যাপস দেবে, অনেক 10 থেকে 12টা অ্যাপস দেবে, বাট রেফার কোড ইউজ করলে আপনার রেগুলার 50 থেকে 60টা অ্যাপস পাবেন, যেটা দিয়ে আপনার দেখা গেছে 1 থেকে 1,500 পয়েন্ট পাবেন। আর যেগুলো নর্মাল যে ভিডিওস সেখান থেকে আপনার প্রায় 2 থেকে 2,500 পয়েন্ট চলে যাবে। আমি মাত্র জিনিসটা জানতাম না, আজকে মাত্রই করলাম, তো তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমি উইথড্র করবো 2-1 দিনের ভিতরে, আমরা তোমাদের সেটি দেখাবো। সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।